আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য একটা, গত 2 দিন আমি ফেসবুকে যখন ঢুকলাম, একটা জিনিস দেখতে পেলাম যে Bangladesh এর 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের পক্ষে যারা, তারাও ফেসবুকে লেখালেখি করতেছে, আর অভ্যুত্থানের বিপক্ষে যারা, তারাও ফেসবুকে লেখালেখি করতেছে। পোস্টটা হচ্ছে এমন যে জন্ম নিয়ে কথা বলতেছে। যারা জুলাইকে ধারণ করে তারা বলতেছেন, যারা জুলাইকে ধারণ করেন না তারা হচ্ছে নরেন্দ্র মোদীর সন্তান, আর যারা জুলাইকে ধারণ করেন আওয়ামী লীগের লোকেরা তাদেরকে বলেন তারা হচ্ছে জুলফিকার আলী ভুট্টোর সন্তান। তো আসলে ভাই একটা জিনিস চিন্তা করেন, আপনারা যে একজন একজন কিভাবে বলতেছেন, মানে একজন একজনের মাকে নিয়ে কথা বলতেছেন, এটা কি আসলে ঠিক ভাই? এদেশের রাজনীতি কি, মানে এদেশের রাজনীতি করতেছেন ভাই, আপনি তো সারা জীবন বেঁচে থাকবেন না, একটু ভালো কথা বললেই তো পারেন, যুক্তি দিয়ে কথা বলেন। আপনি কেন একজনের জন্ম নিয়ে কথা বলবেন ভাই? এটা কি ঠিক? ইসলাম তো কখনো এটা সমর্থন করে না ভাই, যে একজনের কে আপনি ব্যক্তিগত আক্রমণ করবেন, তার মাকে নিয়ে আক্রমণ করবেন, এটা তো ঠিক না, এটা তো খুব খারাপ ভাই। কি শিখবে আমাদের সমাজ আপনাদের কাছ থেকে? আপনার সন্তান কি শিখবে? আপনাকে রাজনীতি করে ভাত খেতে হবে কেন ভাই? আসলে আমাদেরকে এই জিনিসগুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা কাউকে ব্যক্তিগত আক্রমণ না করি। ভাই, আপনি খালেদা জিয়ার পক্ষে কথা বলতেছেন, আপনি শেখ হাসিনার পক্ষে কথা বলতেছেন। আপনি মরলে খালেদা জিয়াও আসবে না, আর ওই যে আওয়ামী লীগের ভাই মরলে শেখ হাসিনাও আসবে না। হয়তো আপনাদেরকে চিনেও না, কিন্তু অথচ আপনারা তাদের জন্য নিজের এলাকার আরেকটা ভাইকে আক্রমণ করতেছেন, রাজনীতি করতেছেন। বিএনপি ক্ষমতায় আসবে, আপনি বিএনপি করেন, বিএনপিকে ব্যবহার করে দেশের উন্নয়নের জন্য কাজ করেন। আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ সরকার দেশের ক্ষমতায় আসবে, আপনি আওয়ামী লীগকে ব্যবহার করে দেশের উন্নয়নের জন্য কাজ করেন।
আজকে আমরা এমন মানে কাজ করতেছি, আমাদের জন্য কেউ আফসোস করতেছে না। আমরা যখন মানে কোনো বিপদে পড়তেছি, কেউ কোনো আফসোস করতেছে না, অথচ আমরা রাজনীতি করতেছি, আমরা বলতেছি সমাজের উন্নয়ন করব। তো আপনি সমাজের উন্নয়ন করবেন কিভাবে ভাই? আপনারা যে ফেসবুকে যেভাবে লেখালেখি করতেছেন, এগুলো কি ঠিক? নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, বিবেককে একটু প্রশ্ন করেন, আসলে এগুলা কি ঠিক করতেছেন আপনারা? হাদিসে বলতেছে, আপনি যখন কারোর সাথে শত্রুতা করবেন, সেই শত্রুতা যেন ইসলামের জন্য হয়, সেই শত্রুতার জন্য যেন ইসলাম উপকৃত হয়। আবার কাউকে যখন ভালোবাসবেন, সেটাও যেন ইসলামের জন্য হয়। তাহলে শুধুমাত্র ইসলামের জন্য কাউকে ঘৃণা করা জায়েজ আছে। ইসলামের ভালো হবে ওই লোকটাকে ঘৃণা করলে, ওই সময় আপনি একটা লোককে ঘৃণা করতে পারেন। এছাড়া আপনি কখনো মানে কাউকে ঘৃণা করতে পারেন না ভাই। তো দয়া করে আপনারা ফেসবুকে খুব ভালোভাবে লেখবেন, কাউকে এরকম আক্রমণ করবেন না। ফেসবুকে গালিগালাজ করতেছেন, ফেসবুকে গালি লিখতেছেন, তো আপনি যে এগুলো বলতেছেন ভাই, মানে আপনার কাছ থেকে সমাজ কি শিখবে, এটা চিন্তা করবেন ভাই। ধন্যবাদ।